এটা আবার কি দেখাচ্ছে সেটাই চলো দেখাই। নমস্কার, কেমন আছেন সবাই? এখন হচ্ছে গিয়ে ওই 3:30টার মতো, ভর দুপুর। মেয়ের স্কুল ছুটি হয়ে গেছে, হাফ স্কুল হয়ে, তো ওই কারণে তাড়াতাড়ি চলে এসে নিয়ে তরমুজের একটা আসর বসিয়েছি। মেয়ে, মেয়ের বাবা, আমি সবাই তরমুজ খেলাম। ঠান্ডা ঠান্ডা রসালো ফল খেলে ক্লান্তি ভাবটাও কাটবে আর তরমুজের জলের পিপাসাটাও মিটবে। তো তরমুজ খাওয়ার পরে দেখলাম কত খোসা, এত খোসা যদি ফেলে দিই তাহলে তো লস, টাকা দিয়ে কিনে আনা হয়েছে। তো ভাবলাম চলো এই খোসা দিয়েই নতুন কোনো এক্সপেরিমেন্ট করা যাক। যেমন ভাবনা তেমন কাজ। মাথার মধ্যে একটা বুদ্ধি পাকিয়ে একটা গ্রেটার একটা থালা নিয়ে বসে পড়লাম। তরমুজের খোসাগুলোকে সুন্দর করে ঝিরিঝিরি করে গ্রেট করে নিচ্ছি গ্রেটারের সাহায্যে। হাত দিয়ে কুচালে কুচানো যায়, সেটা একটু মোটা মোটা হয়। তো এর আগের দিন আমি করেছিলাম, সেদিন হাত দিয়েই কুচিয়ে নিয়েছিলাম, কিন্তু আজকে হাত দিয়ে আর করব না, আজকে হচ্ছে গ্রেটার দিয়েই গ্রেট করব। তো যেমন গ্রেট করা হয়ে গেল, তারপরে হচ্ছে খোসাগুলোকে জল দিয়ে ধুয়ে চেপে চেপে নিচ্ছি। যতটা পারা যায় জল চেপে চেপে ফেলে দিতে হবে। তো জল চেপে চেপে ফেলছি। তারপরে হচ্ছে এদিকে কড়াই ধুয়ে কড়াইয়ের মধ্যে তেলও বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, আর এদিকে খোসার থেকে জল চেপে নেওয়া হয়ে গেছে। তারপরে এখন তেলের মধ্যে হচ্ছে সরষা ফোড়ন দিচ্ছি, আর সরষার মধ্যে দিব হচ্ছে শুকনা লঙ্কা। তো শুকনো লঙ্কাগুলো যখন একটু লাল লাল হবে তখন দিব একটু আদা থেতো। আদা থেতো দিলে না দেখবে আদার সেন্টটাও খুব সুন্দর আসবে। তো এগুলোর ফোড়নটা যখন একটু লাল লাল হয়ে গেছে তখন ওই খোসাগুলোকে দিয়ে দিলাম। এবার খোসাগুলোকে দিয়ে দেওয়ার পর পরিমাণ মতো লবণ, তারপরে পরিমাণ মতো হলুদ দিয়ে দিব। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। তারপরে এখন সুন্দর করে নাড়াচাড়া করব। আর এগুলো একটু হলুদটা যখন খোসার সঙ্গে মেখে যাবে, নাড়াচাড়া হয়ে যাবে, তারপরে একটু ঢাকাও দিয়ে দেবো। তো খোসাটাকে দেখো নাড়াচাড়া করছি, এবার হলুদের সঙ্গে মেশাচ্ছি। কে কে তরমুজের খোসা খেয়েছো সেটাও তোমরা কমেন্ট করে জানাবে কেমন করে খেয়েছো। আর যারা যারা খাওনি তারা তারা একবার এটাকে ট্রাই করতেই পারো, খেতে কিন্তু খুব ভালো। আর হচ্ছে তুমি বুঝতেই পারবে না, খেতে অনেকটা না ওই চাল কুমড়া টাইপের, মানে বললে বুঝতে পারবে, না হলে কেউ বুঝতেই পারবে না যে এটা তরমুজের খোসা। যে না জেনে খাবে সে ভাববে এটা চাল কুমড়োই খাওয়া হচ্ছে। গরম গরম ভাতের সঙ্গে তো খেতে ভালোই লাগে। তো ঢাকাটা খুলে তারপরে দেখো নাড়াচাড়া করছি। তো নাড়াচাড়া করার পরে আমার এটা ফাইনালি হয়ে গেছে। আর দুপুরে এখন আমরা খাবো ভাত, তো ভাতের সঙ্গে খাবার জন্য এটা একেবারে রেডি। তো এই পর্যন্তই, কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই
সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। টাটা।